আল্লাহ তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তুমি আজই তুমি পরাক্রমশালী যা ইচ্ছা তুমি তাই করতে পারো আনন্দবাজার বাজার হালি শহর চট্টগ্রাম বাইতুল হাম জামে মসজিদের সূচনায় আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ জুমাবার জুমার খুতবার শেষে বলছি তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তোমার উপরে পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে তোমাকে পরাক্রম সালে মনে করে বলছি তুমি এই বাইতুল হাম জামে মসজিদ কোমল করো তুমি চট্টগ্রাম হালি শহরের আনন্দ বাজারে জামিয়া সালাফি তুমি কোমল করো তুমি সর্বশক্তিমান তুমি সব কিছু করতে পারো তোমার কাছে সব কাজ কিছুই নয় আতেব জুমার খুতবার শেষে আমাদের আকুল আবেদন তুমি কোমল করো তোমার অনুগ্রহ আমরা দেখেছি 2013 সালের 24 আগস্ট রোজ মঙ্গলবার এগারোটার সময় জামিয়া সালাফিয়া হাঁটাবোর হাঁটাবো রূপগঞ্জ নারায়ণ ঢাকায় বলেছিলাম আমার হাতের টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে সেই প্রতিষ্ঠান তুমি প্রায় একশো বিঘা জমির ওপর অবস্থান করেছ তুমি পারো আমরা তোমার শক্তিকে বিশ্বাস করি সরিষা সমপরিমাণ সন্দেহে নেই দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি দিন বলি না এটাকে যেমন বিশ্বাস করি তোমার ক্ষমতাকে বিশ্বাস করি দুই ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পড়া পাওয়ার হাসের মাঠে বলেছিলাম আমার হাতে টাকা এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে কিভাবে গড়বে তা আমি জানি না নিশ্চিত গড়বে অবধারিত গড়বে বিশাল প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া ডাঙি পড়া পাবার তুমি সর্বশক্তিমান তুমি পারো তোমার ক্ষমতা দেখেছি আজকেও তোমার দরবারে বলছি জুমার খুদবার শেষে আমার হাতে টাকা নেই কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এই কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে এই আনন্দবাজার হালি শহর চট্টগ্রাম সারা দেশবাসীকে বলছি সারা পৃথিবীতে চট্টগ্রাম অন্তর্গত যত জেলা আছে সব দিনই ভাইবোনকে বলছি দেশে বিদেশে যারা আছেন সবাকে বলছি আপনাদের প্রতিষ্ঠান আপনাদের অন্তরের প্রতিষ্ঠান জামিয়া সালাফি আনন্দবাজার বাজার হালি শহর চট্টগ্রাম আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফি আনন্দবাজার বাজার হালি শহর চট্টগ্রাম দেশ বিদেশে যারা আছেন সবার কাছে আমি আব্দুল রাজা গুনি সব মন খুলে অন্তর থেকে দাবি জানাচ্ছি প্রথম দাবি আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমাদের এই আনন্দবাজার হালিশহর চট্টগ্রামের এই বাইতুল হাম জামে মসজিদ আর জামিয়া সালাফে তুমি কবুল করো আমার প্রথম দাবি এটা আপনাদের কাছে দ্বিতীয় দাবি জামিয়া সালাফে এমন একটি প্রতিষ্ঠান যেখানে শির চলে না শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া অতএব তুমি এই আনন্দবাজার হালি শহর চট্টগ্রামের এই জামিয়া সালাফে বাইতুল জামে মসজিদ তুমি কবুল করো যেখানে কোনো দল থাকবে না যেখানে কোনো সংগঠন থাকবে না যেখানে কোনো হিংসা থাকবে না যেখানে কোনো বিদ্বেষ থাকবে না এই দাবি তোমার কাছে জানাচ্ছি তুমি সব কিছু করতে পারো এই বিশ্বাস রেখে তোমার দরবারে এই জোরালো দাবি রাখছি তুমি দাবি কবুল করো যেটা এরপরে থাকবে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আমার দৃঢ়তা কাজ করে জামিয়া সালাফিয়াই। বাইতুল হাম জামে মসজিদে দশ টাকা দান করলে আপনি জান্নাত পাবেন ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে এই প্রতিষ্ঠান শীত মুক্ত প্রতিষ্ঠান বিদাত মুক্ত প্রতিষ্ঠান আপনার হিংসামুক্ত প্রতিষ্ঠান কাজেই আজকেও সলাৎ শেষে বৈঠকি দানে কেউ বঞ্চিত থাকবেন না হঠাৎ ভুলে চলে এসেছেন পাঁচ একটা টাকা অনেক কারো কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা নিয়ে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এবং বাইতুল হাম জামে মসজিদ নির্মাণে আপনার জামিয়ে সালাফে প্রতিষ্ঠান নির্মাণে মন খুলে যে যেখানে আছেন আপনি দানের হাত প্রশস্ত করবেন আল ইয়াদুল উলিয়া খায়রু দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে বোখারি মুসলিম দেওয়া হাত যেটা দেবো সেটাই ভোগ সুবিধা ভোগ করব সেটা যেটাই হোক না কেন সম্মানিত ভাই বোন আপনাদের নিকটে জরল এই প্রস্তাব রেখে আল্লাহর উপরে জরল এই দাবি রেখে তাকে পরাক্রমশালী বিশ্বাস করে তার দরবারে এই দাবি রেখে আজকের জুমার খুদ্া এখানেই শেষ করছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো